অকপটে স্বীকার করতেই হবে যে বর্তমানে বৈশ্বিক ভূরাজনৈতিক ও অর্থনৈতিক চেহারাটা মোটেই ভালো নয়। ইরান মার্কিন উত্তেজনা, ইসরায়েল ফিলিস্তিন, চীন ভারত, সব দেশেই কমছে অর্থনৈতিক প্রবৃদ্ধি। তবে দক্ষিণ এশিয়ার একমাত্র বাংলাদেশই জাতীয় প্রবৃদ্ধি ধরে রেখেছে আট দশমিক এক পাঁচ শতাংশের উপরে। এই অবস্থায় দেশে বিশাল সৌদি বিনিয়োগের বিষয়টি অত্যন্ত আশাব্যঞ্জক নিঃসন্দেহে। সৌদি আরব থেকে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রত্যাশা করা হচ্ছে, যেটি দেশবাসীর জন্য এক আনন্দের সংবাদ হতে পারে। চলতি অর্থ বছরের মধ্যেই সৌদি আরবের বিনিয়োগ দেশে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আওয়ামী লীগ নেতৃত্বাধীন শেখ হাসিনা সরকারের ধারাবাহিকতা, প্রধানমন্ত্রী সৌদি আরব সফর, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণের রোডম্যাপ গ্রহণ, বিনিয়োগে ওয়ান স্টপ সার্ভিস নিশ্চিত করা, ভিশন দু হাজার একুশের মাধ্যমে মধ্যম আয়ের দেশের কাতারে পৌঁছানো এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত রাষ্ট্রের স্বপ্ন পূরণের লক্ষ্যমাত্রা মতো কর্মসূচিতে আকৃষ্ট হয়েছে সৌদি আরব। দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে সৌদি আরবের সঙ্গে একটি যৌথ কমিশন গঠনের উদ্যোগও নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বছরের মার্চ মাসে বিদ্যুৎ, জ্বালানি ও জনশক্তি সহ কয়েকটি খাতে বিনিয়োগের জন্য সৌদি আরবের সঙ্গে দুটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। অবকাঠামোগত সহ কয়েকটি উৎপাদনশীল খাতে সৌদি আরবের কাছে পঞ্চাশ বিলিয়ন ডলারের বিনিয়োগ চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে সৌদি আরবও। মধ্যপ্রাচ্যের শক্তিশালী তেল অর্থনীতির এই দেশটি বড় অঙ্কের বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করে আসছে দীর্ঘদিন থেকে। এসব চুক্তি ও সমঝোতার মাধ্যমে দেশে বড় ধরনের সৌদি বিনিয়োগ আসবে বলে আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। মূলত মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোর অন্যতম সৌদি আরব। সারা দুনিয়ায় তাদের শত শত বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে। বাংলাদেশের সঙ্গেও দেশটির সুদীর্ঘ ও ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, রয়েছে ঐতিহ্যগত ও সাংস্কৃতিক ঘনিষ্ঠতা। তা সত্ত্বেও বাংলাদেশে এই পর্যন্ত সৌদি বিনিয়োগ প্রায় হয়নি বললেই চলে। এখন থেকে সৌদি বিনিয়োগ আসবে বাংলাদেশে, এমন সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। বর্তমানে সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ দেড়শো কোটি ডলারেরও কম, তার মধ্যে আমদানির পরিমাণই বেশি। উভয় দেশ সচেষ্ট হলে এই পরিমাণ দ্রুত বৃদ্ধি হতে পারে। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী আয় আসে সৌদি আরব থেকেই। প্রায় বিশ লাখ বাংলাদেশি বর্তমানে সৌদি আরবে বৈধভাবে কর্মরত আছেন। তাদের বেশিরভাগই অদক্ষ শ্রমিক। সৌদি আরবের চাহিদা অনুযায়ী দক্ষ জনবল পাঠানো গেলে বাংলাদেশে বহু যুবকের সেখানে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। তখন প্রবাসী আয়ের পরিমাণও অনেক বেড়ে যাবে। বর্তমান বিশ্বের বিভিন্ন দেশে অবকাঠামো খাতে এত বেশি বিনিয়োগ প্রয়োজন, যেটি কোনো একক অর্থনৈতিক সংস্থার পক্ষে মেটানো সম্ভব নয়। গত বছর লন্ডনে জ্যেষ্ঠ ব্যবসায়ী নেতাদের সঙ্গে কমনওয়েলথভুক্ত সরকার প্রধানদের এক বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে এশিয়ার সেরা বিনিয়োগ হাব হিসেবে উল্লেখ করে বিশ্বের শীর্ষ ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের উদ্যত আহ্বান জানিয়েছিলেন। সাম্প্রতিককালে বাংলাদেশের প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বাড়ছে অর্থনৈতিক ক্ষমতায়ন ও টেকসই উন্নয়নের জন্য। বর্তমান সরকারের নেওয়া বিভিন্ন নীতি কর্মসূচির সুফল আসতে শুরু করেছে। সেই প্রেক্ষাপটে সৌদি আরবের বিশাল বিনিয়োগকে অবশ্যই স্বাগত জানাতে হবে বাংলাদেশকে।